একটা মা আমার মনে হয় মৃত্যুকেও এত ভয় পায় না যতটা ভয় পায় এই কথাটা ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানগুলার কি হবে, তার বাচ্চাগুলাকে কে দেখে রাখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আপনার মাঝে। আমার এই ব্লগটি খুবই ছোট হবে। এটা ছিল আমার ছেলের জন্মদিন এগারোই নভেম্বর। দেখতে দেখতে আমার ছেলে আল্লাহর রহমতে তেরো বছর পা তেরো বছর শেষ করেছে আর কি। তো জন্মদিনের ছোটোখাটো আয়োজন ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করে
একটি গল্প বলবো যে আমার ছেলে যখন মানে হচ্ছিল বা ডেলিভারির পর আমার অবস্থা এত খারাপ ছিল, ডাক্তার বলেছিল যে আপনাদের পেশেন্ট হয়তো পাঁচ থেকে দশ মিনিট আর বাঁচবে, না হয়তো আমরা কোনো কিছু করতে পারবো না বা এটার জন্য আমরা দায়ী নাই। যা হোক, যে কোনো একটা কারণে আমার এই অবস্থাটা এত খারাপ ছিল। তারপর প্রায় আমি চার থেকে পাঁচ দিন আইসিইউতে ছিলাম, আর ওই চার পাঁচ দিন আমার কোনো রকমেরই কোনো হোশ জ্ঞান ছিল না। আর আমাকে দেখে পরিবারের সবারও সেম অবস্থা ছিল। তো ডাক্তার যখন বলেছিল এই কথা, তারপর তো সবাই কান্নাকাটি, কেউ রাগারাগি করছিল ডাক্তারের সাথে। এইভাবেই অনেকটুকু সময় পার হয়ে গিয়েছে। কেউ বাচ্চা কেউ দেখে নাই ভালো করে যে কি হয়েছে, কি বাচ্চা হয়েছে, বাচ্চা ঠিকঠাক আছে কিনা, কারোরই ওইদিকে কোনো খেয়াল ছিল না। তো চার পাঁচ দিন তো আমি আইসিইউতে ছিলাম। তারপর আস্তে আস্তে আল্লাহর অশেষ রহমতে, জানি না কোন ফেরেশতা এসে আমাকে সাহায্য করেছে, আমি সেটাও বলতে পারবো না। একজন মানুষের উসিলায় আমার মানে যেই সমস্যাটা হয়েছিল ওইটা সমাধান হয়েছে। আর আল্লাহর রহমতে আমার ছেলেও তো সুস্থ ছিল, বাচ্চার কোনো সমস্যা ছিল না, অসুস্থ ছিলাম আমি। তো যেই যাই হোক, সব
সব শেষে চা পাঁচ ছয় দিন এই হাসপাতালের এরকম
এরকম টানা পড়া করার পর আল্লাহর রহমতে আমি আস্তে আস্তে সুস্থ হতে থাকলাম। আর বাচ্চা তো সুস্থ আগে থেকেই বলেছি। তো যা আসলে মানুষের ভাগ্যে যা থাকে তাই হয়। আমার হয়তো এটা আমার ভাগ্যে ছিল, কিছু করার ছিল না, বা ডাক্তারেরও কোনো দোষ ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই ভালো আছি। আর আমার ছেলে এবার চোদ্দ বছরে পা দিয়েছে। সবাই দোয়া করবেন। ছেলের জন্মদিনে ছোটোখাটো প্রায় বিশ জনের মতো আমি এই একটু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, রান্না বাড়া করেছিলাম। রান্নাগুলো মাশাআল্লাহ আমি একা হাতে করেছি এবং সবগুলা সম্পূর্ণভাবে শেষ করেছি।
এখানে রান্নাটা আমি দুই চুলাই করেছি, তাই স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আলহামদুলিল্লাহ সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।